ভিতর থেকে না, ঘাসের ভিতরে লেকটা দেখা। আমরা আজকে আপনাদের নিয়ে আসছি যে জায়গাটা আমরা ভিডিও দেখি, আমরা অনেক কিছু শিক্ষণীয় আছে কিন্তু শিখি না, দেখেই যাই। এই যে আমার পিছনে বা সামনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় লেমন ঘাস। তো লেমন ঘাস কি আমরা খাই না মাথায় দিই, একটা প্রশ্ন উঠতে পারে। এই লেমন ঘাস আমরা খাই এবং এই লেমন ঘাস কীভাবে আমরা খাই? আমরা কি গরুর মতো বা ছাগলের মতো খাই? তাহলে আমরা কিভাবে খাই? আমরা যে স্যুপ খাই সেই স্যুপের ভিতরে এই লেমন ঘাস দিতে হয়। আপনি জানবেন যে বিভিন্ন যারা বড় বড় হোটেল আছে তাদের পিছনে এই লেমন ঘাসের চাষ হয়। তাহলে লেমন ঘাসটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং এটা খুবই সুস্বাদু। এবং এই লেমন ঘাস জুসের সাথে না দিলে, স্যুপের সাথে না দিলে একেবারে সঠিক যে ইয়াটা পাওয়া যায় না, যে স্বাদ সেটা পায় না। যার জন্য এই যেখানটা এই লেমন গাছ রয়েছে, আমরা এই বাগানে প্রত্যেকটা এলাকায় দেখি লেমন গাছের প্রচুর চাষ রয়েছে। লেমন গাছের আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, লেমন গাছ মাটিকে আঁকড়ে ধরতে পারে। আমরা যেখানটা রয়েছি এই একটু স্লিপ করলে কিন্তু আমি প্রায় 20 থেকে 30 ফুট নিচে চলে যাব, কিন্তু দেখেন এখানে লেমন গাছ লাগানোর ফলে মাটিটাকে আটকে রাখা হয়েছে। তাহলে লেমন গাছের একটা কাজ আমরা পেলাম কি, যে সে প্রকৃতির সৌন্দর্য সেটাকে ধরে রাখতে সাহায্য করে। আর এই মুহূর্তে যে লেকটা রয়েছে দৃষ্টিনন্দন চা বাগানের নিজস্ব একটি প্রকল্প। চা বাগান কেন লেক করে এটা আপনাদের বলে রাখি। চা বাগানের শুকনো মৌসুমে বাগানে পানি দেওয়ার সুবিধার্থে লেক করে থাকে, যাতে এখানে পানি থাকে এবং চা বাগানে সেই পানিটা দিতে পারে। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এবং যারা আমার সাথে রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভাই আমার সাথে রয়েছেন শ্রদ্ধ বড় ভাই এবং আমার ভাগিনা, আমরা ওনার সাথে একটু কথা বলবো। এই যে লেমন গাছ এবং লেক এবং এই চা বাগান, প্লিজ কন্টিনিউ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আরেকটি সুন্দর জায়গায় নিয়ে আসছি। এই জায়গাও আমি নতুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেমন ঘাস। লেমন ঘাস সম্পর্কে তো আমাদের জাবেদ ভাই আপনাদেরকে অনেক বলেছেন। উনি আসলে হ্যালো শ্রীমঙ্গল নামে পরিচিত। আমাদের জাবেদ ভাই খুব প্রিয় মানুষ। এই যে হ্যালো হ্যালো শ্রীমঙ্গল। হ্যাঁ, যাই হোক, এই লেকটি আসলে জাবেদ ভাই বিস্তারিত বলেছেন, আমার কিছু বলার নেই। তারপরেও প্রত্যেকটি বাগানে একটি সুন্দর লেক আছে। এক একটি লেক এক এক ধরনের। আমরা এর আগে একটি লেক দেখেছি, তার চেয়ে সুন্দর এই লেক। ধন্যবাদ সবাইকে, আরও একটি নতুন জায়গায় নিয়ে যাব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাঝে মধ্যে প্রকৃতির ভিডিও দেখবেন, এতে মন ও শরীর সুস্থ থাকে এবং পরিবারের সবাইকে নিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারবেন না, শ্মশানে যেতে পারবেন না, কোথাও যেতে পারবেন না। টাকা পয়সা পৃথিবীতেই থাকবে, তাই টাকা থাকতে একটু ঘুরি এবং প্রকৃতির সাথে সময় দিই এবং প্রকৃতির সৌন্দর্য রক্ষা করি। ধন্যবাদ।
এবং আমাদের ভিডিওকে আপনারা লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, যার কাছে চাবি।